আপনি কে কি করতে হবে আমাদের ঠিক আছে ঠিক আছে ইনশাআল্লাহ হ্যাঁ আমরা আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ তোমরা ক্যামেরা বন্ধ করার দরকার নেই আমি বন্ধ করে দিচ্ছি দুই মিনিট কি কথা বলা যাবে না ধরেন আমি ভাত খাইতে আসি হাত তো ধুয়ে দিবেন এই পৃথিবীর কর্তৃত্ব তোমার যারা উদ্দেশ্যপ্রবণ ভাবে তোমার কাছে বাধা দেয় তুমি তাদেরকে দেখে নিও রব যা আমার আয়ত্তে নেই তুমি দয়ালু তুমি আমাকে তা জিজ্ঞেস করবে না তোমার প্রশংসা রব যা আমার আয়ত্তে নেই যা আমার সাধ্যে নেই তোমার প্রশংসা তুমি এত দয়ালু তা তুমি আমাকে জিজ্ঞেস করবে না তাই আমি নিজেকে এখনো শান্ত রাখতে পারি যা আমার আয়ত্তে নেই যা আমার উপরে নেই যা আমার অধীনে নেই তা সম্পর্কে তুমি আমাকে আগেই ক্ষমা করে দিয়েছো তোমার প্রশংসা রব পরিশেষে তোমাকে বলি যারা অহংকারী দাম্ভিক তুমি তাদের দেখে নিও রব আমি তোমাকে বললাম তুমি জানো আমি কতটা নিরীহ কতটা অসহায় রব তুমি জানো যারা তোমার বান্দারা আছে তারা কতটা অসহায় কতটা নিরীহ রব তুমি আমাদের জন্য যথেষ্ট হও আমাদের পক্ষ থেকে তুমি তাদের জন্য যথেষ্ট হও ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সুবহানাহু মাইক বন্ধ করবেন না প্রয়োজনে নেমে চলে যাব বোঝেননি কথা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সরকারের নিষেধাজ্ঞা সরকার করেছে কিন্তু দেশের সরকার বা আমরা একে অপরের জন্য কল্যাণকামী যেমন আমাদের জনগণ বাসে করে স্কুলে যায় মাদ্রাসায় যায় গার্মেন্টসে যায় কাজে কর্মে যায় আমি নিজেই তো রাস্তা দিয়ে এসেছি দোকানে যায় বাজার করতে সব না এখানে কারণ আপনাদের যদি পারিবারিক কোনো সমস্যা থাকে ওর জন্য আমাদেরকে কষ্ট দিয়েন না আপনাদের গ্রামকে বদনাম করিয়ে না অনুরোধ করছি আপনাকে আপনারা একে অপরের সাথে জায়গা জমির ঝামেলা থাকতে পারে রাজনৈতিক ঝামেলা থাকতে পারে প্রতিষ্ঠানিক ঝামেলা থাকতে পারে কথাবার্তা দ্বন্দ্ব থাকতে পারে আমার বাইরে থেকে এসেছি সামান্য সুযোগ দিবেন কথা বলে চলে যাব আপনার অ্যাকশন আপনার আচার আচরণ আপনার দলকে বদনাম করে আমরা জানি আপনার দলে যারা উচ্চ উদ্ধন কর্মকর্তা আছেন তারা খুবই ভদ্র এবং নর্ম এই তো আপনাদের সিরাজগঞ্জে এসেছিলাম প্যানেল মেয়ার ছিল তিনি বলেছেন আপনারা মেহমান এসেছেন কথা বলেন আমি কথা বলে আপনাদের সময় নষ্ট করব না উপরে যারা ঊর্ধ্বতন কর্ম করতো তারা ভদ্র আমার মতো ছোটখাটো মানুষের সাথে ঝগড়া করে না এই যে যুবকরা ছোটখাটো পোলাপাইন গুলো মাহাফিলের অ্যারেঞ্জ করছে এলাকার চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান ওনারা তো সময় নেই যে ছোট পুচকে পাচকে পোলা সাথে তর্কে লিখতে হবে ওনারা সুন্দর দৃষ্টিতে দেখে কারণ এটা ওনাদের এলাকা ওনাদের ছেলে সন্তান এই ওয়াজের ব্যবস্থা করেছে ওনারা চায় না ওনাদের যুবকদের সাথে ওনাদের দ্বন্দ্ব থাকবে টুকটাক আপনারা যারা আছেন পারিবারিক সমস্যা সামাজিক সমস্যা এগুলো নিয়ে মেহমানদেরকে অপমান করবেন না